দীর্ঘদিন পর রাউজানের স্বেচ্ছাসেবীদের প্রীতি ফুটবল ম্যাচের মাধ্যমে মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। রাউজান সরকারি কলেজ মাঠে এগারোই জুলাই শুক্রবার বিকেলে অনুষ্ঠিত হয় একটি ব্যতিক্রমধর্মী প্রীতি ফুটবল ম্যাচ, যেখানে মুখোমুখি হয় রাউজান ব্লাড ডোনার্স ও রাউজান ব্লাড ব্যাংক। উচ্ছ্বাস ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই ম্যাচে ট্রাইবেকারে এক শূন্য গোলে জয়লাভ করে রাউজান ব্লাড ডোনার্স।
তা নিজের নিয়ন্ত্রণে বালিতে সত্য খেলার উদ্দেশ্যে। হ্যাঁ।
খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদ।
আমরা চাই একটা সৌহার্দ্যপূর্ণ রাউজান, আমরা চাই একটা শান্তিপূর্ণ রাউজান, আমরা চাই সংঘর্ষমুক্ত, ভায়োলেন্স মুক্ত রাউজান। এই রাউজান তখনই আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হব যখন আমাদের সকলের প্রতি সকলের একটা সহমর্মিতা থাকবে, সম্প্রীতি থাকবে, যখন সবার মধ্যে একটা বন্ধুত্ব থাকবে। এরকম ফুটবল ম্যাচগুলোর আয়োজনের একটা মূল একটা রিজন বা আমরা কি বলতে পারি, মূল একটা উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে বন্ধুত্ব বাড়ানো, সৌহার্দ্য বাড়ানো।
উদ্বোধকের বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি অংচিং মার্মা। বিশেষ অতিথি ছিলেন রাউজান থানার officer in charge Monirul Islam Bhuiyan, Raozan press ক্লাবের সাবেক সভাপতি তৈয়ব চৌধুরী, স্বপ্নযাত্রী ফাউন্ডেশনের সভাপতি জহিরুল ইসলাম, রাউজান কলেজের ইংরেজি প্রভাষক মোহাম্মদ আরমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাউজান ব্লাড ডোনার্সের প্রতিষ্ঠাতা পরিচালক এ আর রাশেদ উদ্দিন, নিজামুদ্দিন, রবিউল হোসেন, জমির উদ্দিন, রাইহান, সাগর, ইলিয়াস রোমান, সজীব, হানিফ, কাইসামং, তারেক, রাকিব এবং ব্লাড ব্যাংকের অ্যাডমিন রিটু বড়ুয়া, নুরুল ইসলাম নাহিদ, জাহেদ আনোয়ার, আরফাত উদ্দিন, সুব্রত দত্ত, করুণানন্দ ভিক্ষু, আইমান, পাবেল, শিহাব ও সাকিব। খেলা পরিচালনা করেন ওসমান, রাসেল ও আবু সাইদ এবং ধারাভাষ্য উপস্থাপন করেন শফিকুল ইসলাম সুমন।
চমৎকার প্রীতি ফুটবল ম্যাচ আমরা উপভোগ করেছি এবং ফুটবল ম্যাচের আমরা শেষার্ধে যেটুকু দেখেছি সেখানে রাউজান ব্লাড ব্যাংক অনেকটাই ব্লাড ডোনার্সদেরকে প্রেসারে রেখেছিল, যদিও খেলার ফলাফলে শেষের দিকে দেখলাম যে জয় হয়েছে ডোনার্সের। এবং আরো বড় কথা হচ্ছে, আপনারাই বললেন যে দিন শেষে উভয় টিমই টিমই জয় হয়েছে এবং দিন শেষে আপনাদের ভ্রাতৃত্ববোধ এবং মানবতার জয় হয়েছে। আমি আরো একটু চমৎকার বিষয় খেয়াল করলাম, এখানে ট্রফি আমাদের সামনে দুটো ট্রফি, দুটো ট্রফি সাইজই সমান। আমি খুঁজতেছিলাম যে চ্যাম্পিয়ন ট্রফি কোনটা, রানার্স আপ ট্রফি কোনটা, পরে দেখলাম না দুটোই সমান। অর্থাৎ তারা আগেই ডিসাইড করে রেখেছে যে হার জিত যে টিমই হোক উভয়ই আজকে জয় নিয়ে মাঠ ছাড়বে।
আমরা বর্তমান সময়ে মাঠ ছেড়ে দিয়েছি, আমরা হাতে তুলে নিয়েছি মোবাইল ডিজিটাল মাঠ। আমরা কায়িক শ্রমের মাধ্যমে নিজের শরীর গড়ে গড়ে তুলতেছি না, আমরা সারাক্ষণ ডিজিটাল প্ল্যাটফর্মে আমাদের সময়টা ব্যয় করছি। আমাদের ছেলেরা এখন মাঠে ক্রিকেট ক্রিকেট খেলে না, ফুটবল খেলে না, তারা ওই মোবাইল জুয়া এবং মোবাইল বিভিন্ন ধরনের অ্যাপসে তারা আসক্ত। ফলে তারা মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে বড় হচ্ছে। একটা মানব শিশু যখন অসুস্থ হয়ে বড় উঠবে, তাহলে ওই সমাজটাও অসুস্থ সমাজই হবে।